হুম। আসসালামু আলাইকুম, ডিজিটাল সার্ভের পক্ষ থেকে সবাইকে স্বাগতম আজকের আরেকটা নতুন ভিডিওতে। তো আজকে আমরা সার্ভে করতে যাচ্ছি মিরপুর বারো নাম্বার সাগুপ্তা মোড় থেকে একটু পাশেই। আর এই হচ্ছে সেই জায়গা যেখানে কিনা আজকে আমরা সার্ভে করব। তো এইখানে জমির মালিকের সাথে কথাবার্তা বলে আমরা এখানে কাজ শুরু করে দিব। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন। সর্বপ্রথম মেশিনটাকে সেট করে আমরা সর্বপ্রথম টিবিএম নিয়ে নিলাম। তারপর এখান থেকে রোডটা সার্ভে করে নিচ্ছি। সার্ভে করার শেষে আমি এইখান থেকে এরিয়া নিচ্ছি। এরিয়া নেওয়ার পর আমরা বাকি কাজগুলো সেরে ফেলবো। তো নন প্রিজমে কিছু রেফারেন্স অনুযায়ী কিছু বিল্ডিং বা কিছু ওয়াল নিতে হয়, তো ওইগুলো আমরা নিয়ে নিব এখান থেকে। আর আজকে যেই পরিমাণ গরম, এই গরমের ভিতরে কাজ করতে খুবই কষ্ট হচ্ছে আমাদের। তো এত পরিমাণ গরম যেটা বলার মতো না। হালকা করে যেটা বাতাস লাগতেছে ওইটাও গরম হাওয়া। আর এখন আমরা সার্ভে করতেছি, এইখানেই একটা ওনাদের দরবার শরীফের মতো কিছু একটা রাখা আছে। তো এটার তিন কানে এইখান থেকে নিয়ে নিলাম। তিনটা কোনা নেওয়ার পর একটা কোনা আমরা বের করে নিব অটোকাটের মাধ্যমে। আর আমরা সারা বাংলাদেশে ডিজিটাল সার্ভে করে থাকি। আপনারা চাইলে আমাদেরকে দিয়ে ডিজিটাল সার্ভে করাতে পারেন, পাশাপাশি ডিমার্কেশনের কাজগুলো করাতে পারেন। তো নিচে আমার স্যারের নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা বিস্তারিত যোগাযোগ করে নেবেন, কথাবার্তা স্যারের সাথে বলে নেবেন। এবং কি সারা বাংলাদেশের সকল প্রকার মৌজা ম্যাপ পাবেন আমাদের কাছ থেকে। তো মৌজা ম্যাপের জন্য আমি আলাদা একটা নাম্বার দিয়ে রাখবো, ওইখানে আপনারা যোগাযোগ করতে পারেন মৌজা ম্যাপ যাদের দরকার। তো স্যারের সাথে যোগাযোগ করে আপনারা মৌজা ম্যাপ কালেক্ট করে নেবেন। আবারও বলছি, আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিও ভালো লাগলে একটা করে লাইক করে দিবেন। এবং কি ভিডিও যদি ভালো না লাগে তাহলে লাইক করার কোনো দরকার নাই, কিন্তু ভাই একটা করে সাবস্ক্রাইব অন্তত করে দিন। আর আমার এই চ্যানেলে বিভিন্ন প্রকার সার্ভে রিলেটিভের ভিডিও আপলোড হবে এবং পরবর্তীতে আরও ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। তো ভিডিও যদি ভালো লাগে তাহলে বলে যাবেন কমেন্ট বক্সে, এবং যদি ভিডিওতে কোনো প্রকার মিস্টেক হয়ে থাকে সেইগুলো বলে যাবেন। এইখান থেকে বাম পাশে যে ঘরগুলো আছে এখানে আমরা মেশিনটাকে সেট করে বাম পাশের যে ঘরগুলো এগুলো নিয়ে নিব, সার্ভে করে নিব। তারপর আমরা চলে যাব এইখান থেকে দ্বিতীয় স্টেশনে। তারপর দ্বিতীয় স্টেশনে কাজগুলো সেরে ফেলবো। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
আবারও বলছি, আমরা সারা বাংলাদেশ ডিজিটাল সার্ভে করে থাকি। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো প্রকার সার্ভে করাতে চান তাহলে আমাদের নিচে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন, স্যারদের সাথে কথাবার্তা বলে নেবেন। এবং কি যাদের কিনা মৌজা ম্যাপ প্রয়োজন, মৌজা ম্যাপের জন্য আমি ওইখানে সালাম স্যার নামে একটা নাম্বার দিয়ে রাখবো, তো ওই নাম্বার থেকে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো স্যারের কাছ থেকে আপনারা মৌজা ম্যাপ কালেক্ট করতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গার। আর সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে আমাদের এই চ্যানেলে কোনো প্রকার ভিডিও আপলোড হলে সবার আগে নোটিফিকেশন পাবেন আপনি। এখন হচ্ছে আমাদের দ্বিতীয় স্টেশনের পালা। দ্বিতীয় স্টেশনে এইখানে আমরা মেশিনটাকে সেট করে নিলাম। তো এখান থেকে মেশিন টেশন লেভেল করার পর আমরা দ্বিতীয় স্টেশনের কাজগুলো সেরে ফেলবো। তো এইখানে স্যার মূলত লেভেল করছে। এইখানে আজকে যেটা সার্ভে করতে আসছি এটা হচ্ছে একটা মসজিদের জায়গা। তো এইখানে মসজিদের যে জায়গাটুকু আছে ওইটার পরিমাপ করবে, আর ওনারা এখানে মাদ্রাসা করবে, তো তার জন্য জায়গাটাকে সার্ভে করাচ্ছে। তার থেকে মজার বিষয় হচ্ছে আমি সর্বপ্রথম এইখানে আসলাম, আমার জীবনের সর্বপ্রথম আসলাম আমি এইখানে। তার মধ্যে এইখানে যে মানুষ হিন্দি বা উর্দু ভাষায় কথাবার্তা বলে তো আমি আগে কখনো জানতাম না। তো আসার পরে শুনতেছি যে মানুষ উর্দু ভাষায় কথা বলতেছে, তো আমার কাছে কেমন যেন একটা লাগতেছিল যে ভাই আমি কোন দেশে আসলে আসলাম, এটাকে বাংলাদেশ নাকি ইন্ডিয়া না পাকিস্তান। তো ঢাকার ভিতরে মিরপুরের বারো নাম্বার ওইখানে সাগুপ্তা মোড়ের একটু পিছনে বা রাস্তার ওই পার বলতে পারেন, তো এইখানে প্রায় মানুষই হিন্দিতে বা উর্দুতে কথা বলে। তো আমি আগে কখনো জানতাম না। তো এটা আমার লাইফের প্রথম একটা এবং নতুন একটা এক্সপিরিয়েন্স। তো আসলে ভাই জানতাম না আমার যে মানুষ কে কত প্রকার এবং কি কি ভাষা বলে এই বাংলাদেশে। এখন হচ্ছে আমাদের তৃতীয় নাম্বার স্টেশনের পালা। ওইখান থেকে কাজ শেষ করে আমরা তৃতীয় নাম্বার স্টেশনে মেশিনটাকে সেট করে দিলাম। তো এইখান থেকে যে মসজিদের পিছনের সাইডটা আছে তো ওইগুলো নিয়ে নিব। আর আমি এইখানে ওদের সাথে কিছু প্রকার কথাবার্তা বলার চেষ্টা করলাম উর্দুতে। তো আমি উর্দু বা হিন্দি পারি না, কিন্তু তারপরে যতটুকু বললাম ওর একটা বাচ্চার সাথে তো ভালোই লাগলো। তো ওরা এখানে উর্দু কথা বলে, আসলে বিষয়টা অনেক মজাদার। আবারও বলছি, আমরা সারা বাংলাদেশে ডিজিটাল সার্ভে করে থাকি। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো প্রকার সার্ভে করাতে চান তাহলে আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, ওইখান থেকে যোগাযোগ করতে পারবেন। এবং কি মৌজা ম্যাপের যাদের প্রয়োজন ওইখানে সালাম স্যার নামে একটা নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা মৌজা ম্যাপের জন্য স্যারের সাথে কথাবার্তা বলে নেবেন।
তার থেকে জরুরি বিষয় যেটা হচ্ছে, আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। তো চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করেন পরবর্তীতে এরকম আরও ভিডিও পাবেন। আজকের মতো কাজ আমাদের এইখানেই শেষ। তো আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে আরেকটা ভিডিওতে।